ল্যান্ড করছি নিচে, এখন নামবো। নেমে নেমে তারপর নামতেছি ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে নামবো। ফ্যাক্টরি কমাই ঘরে নামবো। সামনে দেখা যাচ্ছে ভেন্ডিং মেশিন, ভেন্ডিং মেশিন থেকে নোট নিব। পেয়ে গেছি ফার্মাস গান, ফার্মাস ফার্মাস ফার্মাসের সামনে যাব ঘরে। ঘরে গিয়ে একটা পি নাইনটি পেয়ে গেলাম। এই যে এখানে কিছু নাই, কিছু নাই এখানে, এখানে কিছু নাই। এই সামনে রুমে যেয়ে দেখি কিছু নাই। একটু সামনে যেতেই দেখা পড়ে একটা গান, গানটা নিই নাই, নিয়ে আবার ফেলে দিয়েছি। এবার সামনে যাচ্ছি, সামনে গিয়ে ওই ওখানে যাব, লাল রুম ওখানে যাব, ওই ওখানে যাব লাল রুম। এখান থেকে এখানেও পি নাইনটি আছে। হ্যাঁ, এখানে একটা গান, লং রেঞ্জের গান পাইছি। সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে এনিমি আছে একটা। যেয়ে দেখি কি অবস্থা। এই গাছের পিছে লুকাও, গাছের পিছে, গাছের পিছে। সাম ছাদের উপরে এনিমি, ছাদের উপরে। গ্লোয়াল মারলাম। এখানে একটা ভুল হয়েছে, সামনে গ্লোয়াল মারতে হতো, মারি নাই। তো যাক।
ভালোই কথা।